মা ঠিক মতো ঘুমাইতে পারে না। বাচ্চা যখন ভূমিষ্ঠ হওয়ার সময় হয়, প্রসব বেদনা যখন শুরু হয়ে যায়, আরে মা বাবার কলিজার টুকরা সন্তানেরা একটু মনোযোগ দিয়ে শোনো রে বাবা, তোমার আমার মা তোমার আমার জন্য কি পরিমাণ কষ্ট করেছে। একজন মার সকালবেলা প্রসব বেদনা শুরু হয়েছে, সারাটা দিন অতিবাহিত হয়েছে, রাত্র যখন গভীর হয়, গভীর রজনীতে পেটের ব্যথা এমন বেড়েছে, প্রসব বেদনা এমনভাবে বেড়েছে তিনি আর সহ্য করতে পারে না। তাকায়া দেখে পাশে স্বামীটা ঘুমিয়ে আছে, ঘরের মধ্যে কেউ নাই। আস্তে করে মা স্বামীর দুটা পা জড়িয়ে ধরে, চোখের পানি ছেড়ে কান্দে, চোখের পানি ছাইরা কান্দে, আর ডাক দিয়ে বলে, স্বামী স্বামী গো, এবারের প্রসব বেদনা এত ব্যথা,
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। सुबहान अल्लाह।
আপনার সালাবাতুল আনসারীর রুহটা আল্লাহর দরবারে চলে গিয়েছে। যেরকম আল্লাহু আকবার। কেমন তওবা, তওবা কেমন ভাবে আল্লাহর দরবারে কবুল হয়েছে। খাঁটি তওবা করার পরে একটা গুনাহ আর করে নাই, একটা গুনাহ করে নাই। আল্লাহ রব্বুল আলামিন মাসুম বেগুনাহ বানাইয়া দুনিয়া থেকে আল্লাহ তাআলা ডাক দিয়েছে। আমার রসুল বলে, সাহাবীরা আমার সালাবাকে গোসল দাও, কাফন পরিধান করাও, আমি রসুল তার জানাজার ইমামতি করব। কত দামি, কত কপাল, কেমন সোনার কপাল তার, যার জানাজার ইমাম আল্লাহ রসুল হয়। সাহাবীরা হযরত সালাবাকে গোসল দিলেন, কাফন পরিধান করালেন, জানাজার খাটিয়াটা রেডি করলেন, সুন্দর করে সাজালেন। সাহাবীরা সারিবদ্ধভাবে লাইন ধরে দাঁড়িয়েছে। নজর করে দেখে গো আমার রসুল বৃদ্ধাঙ্গুলির মধ্যে ভর দিয়ে দিয়ে সামনে যাচ্ছে, ইমামতির কাতার, ইমামতির জায়গার মধ্যে রসুল দাঁড়াচ্ছে। জানাজার ইমামতি করে যখন কবরের মধ্যে মাদফুন করা হলো, সাহাবীরা ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি সব বুঝেছি, কিন্তু আপনি যে বৃদ্ধাঙ্গুলের উপরে ভর দিয়ে দিয়ে সামনে গিয়েছেন তার কারণটা কি? মায়ার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তোমরা তো জানো না, তোমরা তো জানো না, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাওবা আল্লাহ তাআলা এত খুশি হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এত খুশি হয়েছে, আসমান থেকে এত বেশি পরিমাণ ফেরেশতা জমিনের মধ্যে এসেছে, এত বেশি পরিমাণ ফেরেশতা তার জানাজাতে অংশগ্রহণ করেছে। আমি রসুল যে স্বাভাবিকভাবে পাওটা জমিনের মধ্যে রাখবো, ওই পরিমাণ জায়গা ময়দানে খালি ছিল না। জোরে কন না সুবহানাল্লাহ। একটু মোহাব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা আমার, কাদের মা নাই দুটো হাত তুলে একটু দেখানছেন কার কার মা নাই? আল্লাহ আল্লাহ সকলের মাকে মাফ করে দাও, বলুন আমিন। হাত নামান। আহারে, যাদের মা নাই তাদের মতো চির দুঃখী আর কেউ নাই। ঘরে গেলে সবাইকে দেখে, মাকে দেখে না। মা এমন এমন জনম দুঃখিনী মা, মায়ের ভালোবাসার মধ্যে কোনো সার্থকতা নাই। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের মায়ের জন্য আজকে প্রাণ ভরে দোয়া করব। যাদের বাবা নাই বাবার জন্য প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ। মা বাবার একটা কথা মনে পড়েছে, বলবো? মনে কষ্ট যাবে আপনাদের? আচ্ছা, মহতারাম হাজিরিন, পাকিস্তানের একজন দায়ী আল্লামা তারেক জামিল হাফিজাহুল্লাহ, অনেক বড় আলেম, তিনি একটা কিতাব লিখেছেন। তার কিতাবের মধ্যে একটা ঘটনা আছে, মা তার সন্তানকে কত আদর করে আর সন্তানেরা মায়ের সাথে কেমন ব্যবহার করে। একজন মা যখন তার বিবাহ হলো, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তার বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার পরে সমাজের মধ্যে বহু মা আছে, সন্তানের চেহারার দিকে তাকাইয়া তার জীবনটাকে শেষ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? একটা ছেলের দিকে তাকায়, দ্বিতীয় স্বামী গ্রহণ করে না, অন্য কোনো স্বামীর কাছে বিবাহ বসে না, একটা ছেলের দিকে তাকাই উনি ওনার জীবনটা পার করে দেয়। আসে না কথা বলেন? এমন একটা সন্তানের কথা কিতাবের মধ্যে এসেছে। কিতাবের মধ্যে লেখে, মা মানুষের বাড়িয়ে বাড়িয়ে কাজকর্ম করে, মানুষের বাড়িয়ে বাড়িয়ে কাজকর্ম করে, যে টাকা পয়সা পায় ওই টাকা পয়সা দিয়ে সন্তানকে খাওয়ায়, নিজেও খায়, আর টাকা পয়সা দিয়ে সন্তানের লেখাপড়ার খরচ চালায়। এমন বহু মা সমাজের মধ্যে আছে, স্বামী মারা যাওয়ার পরেও সন্তানকে আদর করে, মায়া করে, যত্ন করে, কিন্তু ওই কষ্টের সন্তানটা বড় হয়ে বাবা মায়ের সাথে গাদ্দারি করে। আসে না নাই কথা বলে? মা বাবার সাথে খারাপ ব্যবহার করে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, তিনি যখন আল্লাহর ঘর খানায় কাবা বাইতুল্লাহ তাওয়াফ করতেছেন, আল্লাহর ঘর খানায় কাবা বাইতুল্লাহ তাওয়াফ করতে লাগলেন, নজর করে দেখে একটা যুবক, তার দুটা হাত নাই, দুটা পা নাই, গড়াইয়া গড়াইয়া বাইতুল্লাহর চতুর্পাশে তাওয়াফ করে আর চোখের পানিগুলি ছেড়ে বিনায়া বিনায়া কান্দে। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার গুনাহগুলি মাফ হয়েছে নি, তুমি আমাকে কবুল করছো নি? এমনভাবে কান্না আরম্ভ করে দিয়েছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মায়া লেগেছে, ওনার দিলের মধ্যে তার জন্য বড় মায়া লেগেছে। তাওয়াফ যখন শেষ হলো, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওই যুবকটাকে ডাক দিয়ে বলে, যুবক, যুবক রে, কেন তুমি গড়াইয়া গড়াইয়া কান্দ? আজ কতদিন হয় তুমি এখানে এসেছ? যুবক ডাক দিয়ে বলে, হুজুর গো, আজ থেকে প্রায় বারো বৎসর আগে খানায় কাবা বাইতুল্লাহতে এসেছি। এই বারোটা বৎসর আল্লাহর ঘর খানে কাবা বাইতুল্লাহর চতুর্পাশে ঘুরে ঘুরে তাওয়াফ করি আর চোখের পানি ছেড়ে কাঁদি, আল্লাহ আমাকে মাফ করে দাও। কিন্তু আমার মন বলে গো, মহান আল্লাহ রব্বুল আলামিন এখনো আমাকে ক্ষমা করে নাই। বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, তুমি এমন কি গুনাহ করেছো যে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না? এটা তো এমন এক জায়গা, আল্লাহর ঘর খানায় কাবা বাইতুল্লাহর দিকে তাকিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়, তাওয়াফের মধ্যে হেঁটে হেঁটে দোয়া করলে দোয়া কবুল হয়, মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। দোয়া কবুলের জায়গাও কেন তোমার দোয়া কবুল হয় না? এমন কি গুনাহ তুমি করেছ? যুবক ডাক দিয়ে বলে, হুজুর, কলিজার মধ্যে এমন বড় ব্যথা, পিছনের কথা স্মরণ করায় আবার কলিজার মধ্যে ব্যথা বাড়িয়ে দিয়েন না। বলে, না না, ব্যথা বাড়াবো না, ঘটনাটা কি আমার কাছে খুলে বলো, দেখি তোমার জন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা। যুবকটা চোখের পানি ছেড়ে কান্দার ডাক দিয়ে বলে, হুজুর, তাহলে আমার কথা শুনুন, আমার হাত পা সব ঠিক ছিল, আমি সুদর্শন একটা যুবক ছিলাম, আমি যখন ছোট ছিলাম আমার বাবা মারা গিয়েছে, আমার মা মানুষের বাড়িয়ে বাড়িয়ে কাজকর্ম করে খাবার জোগাড় করেছে, আমার লেখাপড়ার খরচ জোগাড় করেছে। মায়ের মনের মধ্যে আশা ছিল, মায়ের মনে আশা ছিল লেখাপড়া করে করে একদিন আমি বড় হব, লেখাপড়া করে একদিন আমি মানুষের মতো মানুষ হব, সরকারি চাকরি পাব। আমি যখন চাকরি করব আমার মাকে আর কষ্ট করতে হবে না, মা সন্তান দুজন একসাথে সুন্দরভাবে চলতে পারবো।
হুজুর, আমার মায়ের চেষ্টা, আমার চেষ্টা, মা কষ্ট করে আমি লেখাপড়া করি, এমন করতে করতে পরীক্ষার মধ্যে পাশ হয়েছি। আমি বড় হলাম, আমার একটা চাকরি হয়ে গিয়েছে। আমি যে অফিসের মধ্যে চাকরি করি, ওই অফিসের আরেকটা টেবিলের মধ্যে একজন সুন্দরী সুরুষি রূপসী মেয়েও চাকরি করে। একই অফিসে চাকরি করার কারণে একজন আরেকজনের দিকে বারবার তাকানো হয়। হঠাৎ করে এক সময় আমরা দুজন দুজনের প্রেমে পড়ে যাই। একদিন আমি আমার মাকে জিজ্ঞাসা করা ব্যতীত, আমার গরিব মাকে জিজ্ঞাসা করা ব্যতীত গোপনে বিয়ে করে ফেলি। গোপনে বিয়ে করা এ সমাজে আসে কিনা? গোপনে বিয়ে করে আসে না নাই? আর যুবক বন্ধুরা শোনো, মাকে যারা কষ্ট দেয়, বাবাকে যারা কষ্ট দেয়, মা বাবাকে কষ্ট দিয়ে যারা গোপনে বিয়ে করে, তাদের কপালে সুখ হয় না। যুবক কান্দার ডাক দিয়ে বলে, হুজুর গো, আমার মায়ের মনে বড় আশা ছিল, আমার মা দেখে শুনে আমার মায়ের পছন্দ মতো একটা মেয়েকে আমাকে বিবাহ করাবে, কিন্তু আমি আমার গরিব মায়ের মনে সে আশাটা পূরণ করতে দেই নাই। এর আগেই আমি আমার অফিসে আমার কলিগকে বিবাহ করে ফেলি। তাকে যখন বিবাহ করে বাড়িতে নিয়ে আসি, আমার মা কাজ করে কাজ করে, কিন্তু আমার স্ত্রী আমার মাকে সহ্য করতে পারে না। আমার গরিব মাকে আমার চাকরিজীবী বউ আমার মাকে সহ্য করতে পারে না, আমার মাও আমার বিবিকে সহ্য করতে পারে না। সংসারের মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়ে গিয়েছে। হঠাৎ করে একদিন আমি আমার মাকে আলাদা করে দিলাম, আমি আমার বিবিকে নিয়ে আরামে থাকতে লাগলাম। দিনের পরে দিন যায়, মাসের পরে মাস যায়, আমার গরিব মায়ের খাওয়া খানা খাদ্য দেয় না, ঔষধপত্র কিনে দেয় না, আমি আমার মায়ের কোনো খোঁজ খবর রাখি না। নিজের বউকে নিয়ে সুন্দরভাবে চলতে থাকি, সুন্দরভাবে চলতে থাকি। হঠাৎ করে বিন্দাসে যাব ব্যবসা করার জন্য, চিন্তা করলাম কাউকে যদি না বলি, জনম দুঃখিনী মাকে একটু বলে যায়। মায়ের ঘরে যাইয়ে মাকে ডাক দিয়ে বলে, মা, মা গো, তুমি আমার জন্য একটু দোয়া কইরো, আমি তোমাকে খাবার দেই না, খোঁজ খবর নেই না, ঔষধপত্র কিনে দেই না। আমি বিন্দেশে যাব ব্যবসা করার জন্য, তিন মাস পরে আমি আবার ফিরে আসব। মা সন্তানের জন্য দোয়া করলেন, যা বাবা যা, আল্লাহর হাওলা করে তোকে বিদায় দিয়ে দিলাম। সন্তানটা চলে গিয়েছে, সন্তানটা চলে গিয়েছে। যাওয়ার পরে তিন মাস পরে তিনি যখন আবার বাড়িতে ফিরলেন, বাড়িতে যখন ফিরে এসেছে, বাড়িতে আইসা রাত্র গভীর হয়ে গিয়েছে, বিবির ঘরে যাইয়া বিবির ঘরের দরজার মধ্যে টোকা দিচ্ছে। এভাবে বিবির ঘরের দরজার মধ্যে টোকা দেয় আর ডাক দিয়ে বলে, বিবি গো, আমি তোমার স্বামী এসেছি, দরজাটা খুলে দাও। একবার দুইবার তিনবার দরজা টোকা দেয়, বিবি দরজা খুলে না। কর্কশ বাসা বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার। দরজা খুলে ডাক দিয়ে বলে, তুমি ভিতরে আসবা না, এই মুহূর্তে আমাকে আমার বাবার বাড়িতে দিয়ে আসো। কারণ কি গো বিবি, তিন মাস পরে বাড়িতে আসলাম, মাত্র ঘরে ঢুকবো, কেন এ কথা বলতেছ? বলে, তুমি তো জানো না, তোমার যে কুটনি বুড়ি মাটাকে রেখে গিয়েছ, আজ তিন মাস তোমার মা যে পরিমাণ জ্বালা যন্ত্রণা আমাকে দিয়েছে, এক মুহূর্তের জন্য আমি তোমার এই বাড়িতে থাকবো না, হয়তো আমাকে মেরে ফেলো, না হয় তোমার মাকে মেরে ফেলো। সন্তানটা বিবির চেহারা দিকে তাকাইয়া সুন্দরী বিবিকে পাওয়ার জন্য ঘরের দরজার চৌখাটটা লইয়া, যেটা দিয়ে দরজা বন্ধ করে ওই চৌকাঠটা লইয়া এত জোরে দৌড় দিয়েছে। নজর করে দেখে গো মায়ের ঘরের দরজাটা খোলা, মিট মিট করে ঘরের মধ্যে আগুন জ্বলে। জনম দুঃখিনী মা নামাজের বিছানার মধ্যে বসে নামাজ পড়তেছে, আর দু হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আমার সন্তানটা আমাকে খাওয়ায় না, আমার খোঁজ খবর নেয় না, ঔষধপত্র কিনে দেয় না, আমি সন্তানের জন্য বদদোয়া করি না। মাবুদ গো, আমার ছেলে ব্যবসা করার জন্য বিনদেশে গিয়েছে, তুমি আমার ছেলেটাকে দেখে শোনা রাখো। চোখের পানি ছেড়ে মা কান্দে। কুলাঙ্গার সন্তান মায়ের মুনাজাত শুনো, মা সন্তানের জন্য দোয়া করে, এটা শোনার পরও তার দিলটা নরম হয় নাই। দরজার চৌখাটটা লইয়া মায়ের ঘরে ঢুকে জনম দুঃখিনী মা মনোযাত্রত অবস্থা, এই অবস্থা মায়ের মাথার মধ্যে এত জোরে একটা বাড়ি দিয়েছে, বাড়ি দেওয়ার সাথে সাথে মাথা ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হওয়া আরম্ভ হয়েছে। ক্ষণিকের মধ্যে রক্ত যেতে যেতে মা জমিনের মধ্যে ঢলে পড়লেন। দুর্বল শরীর, কিছুক্ষণের মধ্যে মায়ের দেহ থেকে রুহটা আল্লাহর দরবারে চলে গিয়েছে। মায়ের রক্ত দেখে সন্তান সহ্য করতে পারে না। হঠাৎ তার হুঁশ হলো, হায়রে আমি কি করলাম, কি করলাম, বিবির কথা শুনে আমি বুঝি মাকে মেরে ফেললাম, হায়রে আমি কি করলাম। রাগের তাড়না ঘরের মধ্যে যাইয়া বিবিকে তালাক দিয়ে ফেলেছে, মাকে দাফন করেছে। বিবিকে তালাক দেওয়ার পরে তার যত সম্পদ ছিল সবগুলি সম্পদ অর্ধেক তিনি আল্লাহর রাস্তা দান করে দিলেন, বাকি অর্ধেক সম্পদ লইয়া আল্লাহর ঘরে খানা কাবা বাইতুল্লাহতে তাওয়াফ করতে লাগলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে কাঁদে আর ডাক দিয়ে বলে, যুবক, কেমন করে রে মায়ের মাথা ফাটাইলি? জানোস নি একটা মা একটা সন্তানের জন্য কি পরিমাণ কষ্ট করে। মায়েরা যখন গর্ভবতী হয় প্রথম চারটি মাস মায়েরা ঠিক মতো খাবার খাইতে পারে না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা গো, একটু ভালোভাবে শোনো গো মা, তোমরা তো নবীদের মা, তোমরা তো অলিদের মা, তোমরা সাহাবা একরামের মা, আল্লাহওয়ালা বুজুর্গদের মা। আম্মা জানেরা, নারী জাতির বড় দাম, নারী জাতির বড় সম্মান, যদি তারা সম্মান বজায় রাখতে পারে। বড় পীর আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলে, আ যুবক, একটা মা একটা সন্তান ভূমিষ্ঠ করতে কি পরিমাণ কষ্ট হয় জানো নি? সন্তান যখন মায়ের পেটে আসে প্রথম তিন চার মাস ঠিক মতো খাবার খাইতে পারে না, খাবার মুখে নিলে বমি বমি ভাব হয়, মা বমি করে ফেলে দেয়, নাকের মধ্যে গন্ধ লাগে। এভাবে দিন যায়, ছয় মাস সাত মাস আট মাস যখন বাচ্চার বয়স হয়, গর্ভের বয়স আট মাসের গর্ভ বাচ্চাটা যখন বড় হয়, মায়ের পেটের মধ্যে যখন নাড়াচড়া করে, ডান দিকে লাথি মারে, বাম দিকে লাথি মারে, সন্তানটা এদিক সেদিক লড়াচড়া করে, মা বড় কষ্ট পায়। হঠাৎ করে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় যখন হয়, জনম দুঃখিনী মা রাত্রিবেলা ঘুমায়। রাত্রিবেলা যখন ঘুমায়, ঘরের মধ্যে সবাই তো ঘুমায়, গভীর রজনীতে সন্তানটা যখন ডান দিকে একটা লাথি মারে, মা সাথে সাথে আবার বাম দিকে কাত হয়ে শোয়। বাম দিকে যখন সন্তানটা লাথি মারে, মা আবার ডান দিকে শোয়। ডান দিকে শুইলে ডানে আঘাত করে, বাম দিকে শুইলে বাম দিকেও আঘাত করে। জনম দুঃখিনী মা রাত্রিবেলা ঘুমায় না। বহুমা রাত্রিবেলা হেঁটে হেঁটে সময়টা কাটিয়ে দেয়, ঘরের মধ্যে রুম থেকে ওই রুমে হাঁটে, হাইটা হাইটা সময়টা কাটায়, মা ঠিক মতো ঘুমাইতে পারে না। বাচ্চা যখন ভূমিষ্ঠ হওয়ার সময় হয়, প্রসব বেদনা যখন শুরু হয়ে যায়, আরে মা বাবার কলিজার টুকরা সন্তানেরা, একটু মনোযোগ দিয়ে শোনো রে বাবা, তোমার আমার মা তোমার আমার জন্য কি পরিমাণ কষ্ট করেছে। একজন মার সকালবেলা প্রসব বেদনা শুরু হয়েছে, সারাটা দিন অতিবাহিত হয়েছে, রাত্র যখন গভীর হয়, গভীর রজনীতে পেটের ব্যথা এমন বেড়েছে, প্রসব বেদনা এমনভাবে বেড়েছে তিনি আর সহ্য করতে পারে না। তাকায়া দেখে পাশে স্বামীটা ঘুমিয়ে আছে, ঘরের মধ্যে কেউ নাই। আস্তে করে মা স্বামীর দুটা পা জড়িয়ে ধরে, চোখের পানি ছেড়ে কান্দে, চোখের পানি ছাইরা কান্দে, আর ডাক দিয়ে বলে, স্বামী স্বামী গো, এবারের প্রসব বেদনা এত ব্যথা, মনে হই গো স্বামী আমি আর বাঁচব না, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার দুটা পা জড়াইয়া ধরা মাফ চাই। কান্না কাঁদতে কাঁদতে চোখের পানি যখন স্বামীর পায়ের মধ্যে পড়ে, হঠাৎ করে স্বামীর ঘুম ভেঙে যায়। নজর করে দেখি বিবি স্বামীর পা জড়াইয়া ধরে কান্দে। স্বামী ডাক দিয়ে বলে, বিবি কি হয়েছে, কেন তুমি এমন ভাবে কান্না করো? বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার প্রসব বেদনা এমন ভাবে বেড়েছে, গতকালকে সকাল থেকে ব্যথা শুরু হয়েছে, এখনো পর্যন্ত বাচ্চা ভূমিষ্ঠ হয় না, আমি আর ব্যথা সহ্য করতে পারি না। স্বামী করে দরজা খুলে পাশের ঘরে যাও, পাশের ঘরে যে ডাক দিয়ে বলে, চাষিমা জেঠিমা কই গো, তোমরা কে কোথায় আছো, তাড়াতাড়ি করে আমাদের ঘরে আসো, তোমাদের বৌমা প্রসব বেদনার ব্যথা আর সহ্য করতে পারে না, তাড়াতাড়ি করে আসো। শাশিমা জেঠিমা দৌড়াইয়া যখন ঘরের মধ্যে আসে, পুত্রবধূ ডাক দিয়ে বলে, মা গো, ও চাচিমা, প্রসব বেদনার ব্যথা আমি আর সহ্য করতে পারি না, ওই যে খাটের তলে চাকুটা রাখা আছে, চাকুটা লইয়া গো মা আবার গলার মধ্যে বসাইয়া দাও, আমি আর সহ্য করতে পারি না।
মা যখন প্রসব বেদনার ব্যথা আর সহ্য করতে পারে না, ব্যথা যখন একেবারে বেড়ে যায়, মায়ের কান্না, মায়ের কষ্ট দেখে আমার আল্লাহর রহমতের মধ্যে জোয়ার এসে যায়, আমার আল্লাহর রহমতের মধ্যে জোশ এসে যায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা কই রে, তাড়াতাড়ি করে বাচ্চার মাথাটা উপর থেকে নিচের দিকে নামিয়ে দাও। ফেরেশতা যখন দায়িত্বরত ফেরেশতা গর্ভের বাচ্চার মাথাটা আস্তে করে যখন নিচের দিকে ঘুরিয়ে দেয়, সন্তানের দুটা পা যাইয়া মায়ের কলিজার মধ্যে এত জোরে আঘাত লাগে গো। বহু মা প্রসব বেদনার সময় সন্তান ভূমিষ্ঠ করতে গিয়ে সন্তানের পায়ের আঘাতে বহু মা দুনিয়া থেকে বিদায় হইয়া যায়। কথা বলেন যায় কিনা? আগে বহু মা সন্তান প্রসব করার সময় মারা যাইত, বর্তমান জমানা সন্তান বাহির করার জন্য মায়ের পেটে অস্ত্র চালানো হয়, সিজার করে বাচ্চা বের করা হয়। বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, যুবক রে, একটা মা সন্তানের জন্য এই পরিমাণ কষ্ট করে, ওই মাকে তুই মেরে ফেললি, আল্লাহ যদি তোকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর কিয়ামত পর্যন্ত যদি খানায় কাবা বাইতুল্লাহর গিলাফ ধরো, যদি দোয়া করো, আমার আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমাকে ক্ষমা না করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। তোমার মায়ের কবর কই? বলি ইয়ামান শহরে। আমার বাড়ি মক্কাতে না, আমার বাড়ি হলো ইয়ামানে। বলে তাড়াতাড়ি যাও ইয়ামান শহরে যাইয়া মায়ের কবরের মধ্যে গড়াইয়া গড়াইয়া কান্দ। মায়ের কবরের মধ্যে যদি গড়াইয়া গড়াইয়া কাঁদতে পারো, মা যদি খুশি হয়ে তোমাকে ক্ষমা করে দেয়, আরশের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কলিজার টুকরা যুবক ভাইরা, যাদের মা আছে গো, যাদের বাবা আছে, মা বাবার সাথে খারাপ আচরণ করিও না, মা বাবার সাথে খারাপ ব্যবহার করিও না। আরে যাদের মা নাই, যাদের বাবা নাই, তাদের মতো চির দুঃখী, তাদের মতো এতিম জমিনের মধ্যে আর কেউ নাই। আজকে তোমার টাকা পয়সা নাই, গরিব মানুষ, গরিব হওয়ার কারণে মায়ের সাথে খারাপ ব্যবহার কইরো না। তোমার মা তোমার কাছে টাকা চায় না, বাড়ি চায় না, গাড়ি চায় না, মা সন্তানের সুন্দর ব্যবহার চায়। কথা বলেন ঠিক কি না? আজকের বর্তমান সময়ে বহু সন্তান মাকে গালি দেয়, বহু সন্তান বাবাকে গালি দেয়। এ বাবা আপনারা কই যাইতেছেন?
জরুরত থাকলে যান, ঠিক আছে। কষ্ট কষ্ট হচ্ছে আপনাদের, দোয়া করে দিব। আপনার যদি কষ্ট, আমি ওয়াজ করবো না এত কষ্ট করে। যাদের প্রস্রাব পায়খানায় বেশি জরুরত তারা দুই একজন উঠবেন, আর কেউ উঠবো না ইনশা, উঠা বসা করবো না। আল্লাহ আজকের মাহফিল খুশি রাখেন, আমাদেরকে মাফ করে দাও, বলুন আমিন। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। যুবক বন্ধুরা, মা বাবা বড় দামি সম্পদ, বড় দামি নেয়ামত। যাদের মা বাবা আছে মা বাবার খেদমত করবেন, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবেন, সাধ্য অনুযায়ী মা বাবার সেবা করবেন, মা বাবার মনে কষ্ট দিবেন না। আর যাদের মা বাবা নাই, মা বাবার কবরে ফাঁসে দাঁড়ায় মা বাবার জন্য চোখের পানি ছেড়ে একটু কাঁদবেন, আল্লাহ আমার মাকে মাফ করে দাও, আমার বাবাকে মাফ করে দাও। সন্তান যদি মা বাবার জন্য কান্না করে তো আল্লাহ তাআলা সন্তানের মা বাবাকে ক্ষমা করে দিবে ইনশা। পারবো তো ইনশা আল্লাহ। মা বাবার মনে কষ্ট দিব না। অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আপনি তখন গরিব ছিলেন, মা বাবার জন্য।